স্ত্রী কখনও প্রিয় নারী হতে পারে না কারণ স্ত্রীর অনেক বোন বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনে সবচেয়ে প্রিয় নারীকে স্বভাবতই অনেকে উত্তর দিন মা কেউ বা বলেন মেয়ে কেউ বা বলেন বোন কেউ বা বলেন নানি। কারণ সে তাকে কুলেপিটি মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে খুব অবাক লাগে একজন মানুষ উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী আসলে বাঙালি পুরুষের সমস্যা বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে লোকে বউ ভাগর বলবে বউয়ের কাছে ছোটো হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে হেডম ক্ষমে যাবে এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্গম রাত কাটিয়েছে তার স্ত্রী অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আবিজাতকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িতে ছেড়ে এসেছে শ্বশুরবাড়ির চাল তরকারিতে ভাত খেতে না পেরেও উনি বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে নাকি নিজের বিছানা মায়ের রান্না জন্মের পরের বাড়িটা সব ফেলে আসে অনেক সহজ যার কারণে বউ কোন নারী হবার যোগ্যতা রাখেন না